দেখো দিয়ে দেখতে যাচ্ছি আর আমি এখন আছি বাথরুম দিকে দেখো এদিকে বাথরুম এর দিকে আসতে দেয় না বাথরুমের দিকে আসতে কাউকে দেয় না আমি আসছি এই কার্ডটা এসে এই কার্ডার পাওয়ার জালদা এই আড্ডার পাওয়ার জালদা এত পাওয়ার যে যাকে দেখে আত্ম দিয়ে এই কার্ডটা কিসের আসলে এই কার্ডটা সবাই পাবে না কারণ এই কার্ডটা হচ্ছে ভলান্টিয়ার কার্ড দেখো এখানে লেখা আছে আদি গামি আসলাম মুসলিম স্বেচ্ছাসেবকের কার্ড তো এই কার্ডটা সবাই পাবে না আর আমরা আমি নিছি একজনের কাছ থেকে আর আমাকে ভলান্টিয়ার করে নিছি ছোট হিসাবে আমাকে ভলান্টিয়ার করে নি আর আমি একজনের কাছে নিয়েছি মানে ও ভলান্টিয়ার যেটা আমি নিয়ে নিছি তো এরকম করে আমি এখন আসছি এখানে বাথরুমের দিকে এরকম মোবাইল দেখছি একটু পর যাবো তো গাইজ তোমার জন্য দেখাচ্ছি তো গাইজ তোমরা হয়তো ভাবছি যে তোমরা কেমন করে পরিবেশন করছো আনজমান আমরা একটু দেখবো তো গাইজ তোমাদের জন্য একটু সুব্যবস্থা করেছি আমাদের আজকে তিনটা বিষয় হবে একটা হচ্ছে আরবি বক্তব্য একটা হচ্ছে হাম আর একটা হচ্ছে বাংলা বক্তব্য তো এই চার তিনটা বক্তব্য হবে তিনটা বক্তব্যের মধ্যে যতগুলো মানে ক্যান্ডিডেট আছে যতগুলো ছেলে আছে তাদের মধ্যে তিনটা বিষয়ের মধ্যে একটা একটা করে যে সব থেকে ভালো পেরেছে ওদেরগুলো করে কেটে কেটে তিনটা তোমাদেরকে তিনটা বিষয়ে তোমাদেরকে শোনাবো তো তোমরা টেনশন নেওয়ার কিচ্ছু নাই খালি একটু খালি ধৈর্য ধরো তোমাদেরকে এখনই আমি দেখাচ্ছি চলো দেখি তোকে দেখো আরো বক্তব্য أيها المستمعون الكرام التوبة فريضة ربانية ومنهج إلهي وطريق النجاة من الذنوب والمعاصي التوبة ليست كلمة تقال باللسان فقط بل هي عمل عظيم يهتز له القلب وتدمع له العين وتخشى له النفوس فهي حياة القلب بعد موته ونور النفس بعد ظلمة الحق أولا تعرف التوبة التوبة في اللغة يرجع الرجوع يقال تاب إلى الله أي رجع إلى الله وفي الاصطلاح هي الرجوع عن المعصية إلى الطاعة مع الندم على ما مضى والأثم على العودة قال الله تعالى في القرآن المجيد وتوبوا إلى الله جميعا أيها المؤمنون لعلكم تفلحون يأمر الله تعالى في هذه الآية جميع المؤمنين بان اليه بالتوبه الصادقه ويستغفروه من الذنوب صغيرها وكبيرها وظاهرها وباطنها ثم يبين ان في التوبه سببا عظيماً, عظيما في الدنيا والاخره أيها المستمعون الكرام، ثانيا حكم التوبة. التوبة واجبة على كل مسلم ومسلمة. قال الإمام النووي رحمه الله عليه: اتفق الألماء على أن التوبة واجبة من كل ذنب. قال الله ودليل وجوبها قوله تعالى: "يا أيها الذين آمنوا توبوا إلى الله توبة نصوحا" يأمر يا الله تعالى في هذه الآية يا مؤمنون ارجعوا إلى الله واطلبوا مغفرته بتوبة صادقة خالصة من القلب وبتعيدوا عن الذنوب فالتوبة النسوة هي التوبة التي يرضى الله بها ويغفر بها الذنوب ثالثا حكم شروط التوبة النسوة إلى موحدكم الله أن للتوبة نسوا خمسة شروط أولا الإكراء عن الذنب فورا ثانيا الندم على ما فعل ثالثا الأثم على عدم العودة إليها أبدا رابعا إرجاع الحقوق إلى أهلها خامسا الإخلاص لله بالتوبة فضل التوبة إن للتوبة فضائل كثيرة ومنها أولا مغفرة الذنوب. إن التوبة مغفرة الذنوب سبب لمغفرة الذنوب. قال الله وقال الله تعالى في القرآن المجيد: إن الله يحب التوابين ويحب المتطهرين. وقال النبي صلى الله عليه وسلم: التائب من الذنب كمن لا ذنب له. إن التوبة تمحو الذنوب وتطهر القلب. أيها المسلمون الكرام، ثانيا سبب الرزق والبركة. قال الله تعالى على لسان عليه السلام فقلت استغفروا ربكم انه كان غفارا ويرسل السماء عليكم مدرارا ويمددكم باموال وبنين فقال النبي صلى الله عليه وسلم من لزم الاستغفار رزقه الله من حيث لا يحتسب ايها المسلمون الكرام التوبه والاستغفار سبب لتوسيع رزقه ونزل البركه خلاصه القول خامسا سبب تحبيل السيئات فقال الله تعالى فاولئك يبدل الله سيئاتهم خلاصه القول ان التوبه واجبه فريضه وطريق لدى الله

আমরা সর্বপ্রথমে জানবো আত্মস্বাদের অর্থ কি আত্মস্বের অর্থ হচ্ছে অন্যায় ভাবে নিজের অন্যজনের সম্পদকে অন্যায় ভাবে দখল করা এই আত্মস্বাদের সঙ্গে মূলত জড়িয়ে থাকে অধিকাংশ দায়িত্বশীল এ বিষয়টি যত সহজ মনে হলেও ততটা মেনে নেওয়া সহজ নয় যেসব পাপের কারণে সরাসরি যাহার নাম ঘোষণা হয়েছে তার মধ্যে একটি পাপ হচ্ছে আত্মসাদ এ ব্যাপারে মহান আল্লাহ আল্লাহরামিন বলেন মাকান আলী নাবি এবং রাসুলের শোভনীয় নয় যে তারা আত্মসাদ করবে তাদের মানে মানায় নেয় তাদের সম্মানে মানায় নেয় কেননা তারা আল্লাহর পক্ষ থেকে এক গুরুত্বপূর্ণ মানুষ এরপরে আল্লাহর জনগণ সাধারণ সারা পৃথিবীর মানুষদেরকে উদ্দেশ্য করে বলছেন যে ব্যক্তি করবে যে যা সাদ করবে তা বিচার মেঠে তান উপস্থিত হবে আর সব চাইতে বড় অপমানের মাধ্যম হচ্ছে বিচারের মাঠ যে যা সাদ করবে তা বিচার মেঠে তান উপস্থিত হবে এরপর মহান আল্লাহ আমি বলি হল হয়নি নিশ্চয় আল্লাহ রবুল্লামিন বিশ্বাসঘাতককে পছন্দ করে না তাআলা ন বলেন আলাইহি সাল্লাম যখন গানিমাতের মাল লাভ করতেন আলাইহি সাল্লামের বৈশিষ্ট্য আচরণ বেলালকে বলতেন বেলাল তুমি জনগণের নিকটে যেয়ে বলে দাও জনগণের কাছে যা গানিমাতের মাল আছে আমার কাছে যেন উপস্থিত করে আল্লাহ বিশাল সাল্লামের কাছে উপস্থিত করা পরে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঁচ ভাগের মধ্যে এক ভাগ আল্লাহ রসুল এই যে এই যে আমার কাছে গানিমাতের মাল লাগাম রয়েছে ঘোরার লাগাম এটা এই যে এটা গানিমাতের মাল রয়েছে এটা আমার কাছে থেকে গেছে এটা হচ্ছে গানিমাতের মাল এরপরে মোহাম্মদাল্লাম বললেন তিন তিনবার মানুষের নিকটে খবর দিয়েছে তুমি কি শুনানি সে ব্যক্তি বলে হ্যাঁ আমি শুনেছি আল্লাহ নবী সাল্লাম অভিযোগ জানাতে লাগলেন আল্লাহ নবী আমি অসুস্থ ছিলাম আল্লাহ নবী আমার অসুবিধা ছিল আল্লাহ নবী সাল্লাম ঠিক আছে ঠিক আছে তুমি যাও বাড়ি ফিরে যাও তুমি এটা কিয়ামাতের মাঠে উপস্থিত হবে সে তো এসেছে এরপরে আল্লাহ নবী সাল্লাম গ্রহণ করলেন না কেন সময় মতো আসুনি তার জন্য আব্দুল্লাহ না আমরা জি আল্লাহ মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লাম একজনকে গাড়ি মাতার মালিক বানালেন তার নাম হচ্ছে কারকারা কারকারা যখন মারা গেল মোহাম্মদ সাল্লাহ সাল্লাম বললেন

নবীর সঙ্গে যুদ্ধ করে শহীদ হলো না আমি আপনি শহীদ বললেই কি শহীদ অসম্ভব কক্ষর নাই জনগণ এই পৃথিবীতে কিছুদিনের জন্য মেহমান হিসাবে এসেছি কারো একটা কার্য তো করতে চাই না কারো এক টাকা আত্মসাত করতে চাই না এই দেশের উন্নয়ন নামে কত যে লক্ষ কোটি কোটি টাকা চেয়ারম্যান মেম্বার এর কাছে আছে চেয়ারম্যান মেম্বার যদি বুঝতে পারতো এক টাকা আত্মসাত করলে কি আমাদের মাঠে কাজে উপস্থিত হতে হবে তবে তাকে যদি একদিন কাজে নিয়ে থাকতে বলা হয় পঞ্চাশ বছর সমান পঞ্চাশ হাজার বছর সমান একদিন তাই তিন দিন বলা হয় দেড় লক্ষ সমান তিন দিন জনগণ কারো এক টাকা আত্মসাত করতে চাই না বাবা সংকুচি হয়েছে তা চাষ করে খাবো তবো ভালো এক টাকা আত্মসাত করতে চাই না আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ तो गैस एक बार मैं सुन बहाम तार नहीं तुलोना, तो तो चलो आरी फिर मुख्य सुना जाए हाँ अस्सलाम वालेकुम वारहमतुल्लाहि वबरकातुह तार नहीं तो लूँगा तार सोम के हूँ ना तार लगी हो दीवाना तार लगी हो दीवाना নামে গাউগান বলো আল্লাহ মহান পাবে হে গুণী তো তারুণদান পাবে হে গুণী তো তারুণদান তারে ভুলে যে তো গাইস আই হোপ তোমাদেরকে বক্তব্য এবং হামদের ব্লগটা ভালো লেগেছে তো ভালো লেগে থাকলে একটা লাইক করে দিবে আর প্রতিদিন এরকম নিত্য নতুন ব্লগ পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে আর দেখা হচ্ছে আবার কালকে এরকমই একটা ব্লগ মানে দুদিন এই আঞ্জুমানটা আছে তো দুদিনই আমি এতেই দিব আর কি বিষয়টা তো কালকে এগুলো নাই আলাদা আলাদা কিছু বিষয় আছে বা আলাদা আলাদা কিছু ইভেন্ট আছে যা ইংলিশ আছে উর্দু আছে তো এইগুলো কালকে দিব তো দেখিও কালকের ভিডিওটা তো এখান থেকেই দেখছি বাই ভালো থেকো বাই